আসসালামু আলাইকুম স্যার ম্যাডামরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা শিখবো আইসিটি চতুর্থ নম্বর অধ্যায় HTML। এটা খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কারণ প্রত্যেক বছরই স্যার এখান থেকে একটা না একটা কোশ্চেন এসে থাকে। তো শুরু করলাম স্যার আমরা HTML অধ্যায়টা। তো আমরা যারা পাঁচ অধ্যায় করেছিলাম স্যার, ঠিক আছে, সেটা হচ্ছে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ওইটা হচ্ছে স্যার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ একটা ভাষা ছিল, কিন্তু আমরা যে HTML করবো এখানে বিষয়টা হচ্ছে কি অনেকে প্রোগ্রামিং আর HTML দুটোকে এক মনে করে, দুটো কিন্তু আসলে এক না। ওটা হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা, এটা কোনো ভাষা না, এটা একটা আদর্শ মার্কআপ ল্যাঙ্গুয়েজ ওয়েবসাইটের জন্য। তো স্যার আমরা সরাসরি অঙ্কে চলে যাব। এখানে স্যার কিছু আপনার থিওরিক্যাল টপিক আছে, যেমন আপনার ওয়েবসাইট কি, ওয়েব পেজ কি, তারপর তাদের কাঠামো, এগুলো নিয়ে স্যার আমরা শেষে আলোচনা করবো। আমরা সরাসরি অঙ্কে চলে যাওয়ার চেষ্টা করছি। তো টপিকের নাম হচ্ছে স্যার আপনার HTML, যেটা ফুল মিনিং হচ্ছে sir hyper text markup language. আরেকটা আছে স্যার এইচটিটিপি, যেটা ফুল মিনিং হচ্ছে sir hyper text transfer protocol. আরেকটা sir F T P, file transfer protocol, I P, internet protocol, ঠিক আছে স্যার। এগুলো বিভিন্ন থাকে স্যার। তো যারা পাঁচ অধ্যায় করছে স্যার তারা খুব ভালো করে জানে স্যার আপনার প্রোগ্রামিং হচ্ছে সব ফাংশন ভিত্তিক কাজ, আর HTML হচ্ছে সব ট্যাগ ভিত্তিক কাজ। HTML সবকিছু আপনার ট্যাগ ভিত্তিক। এখানে স্যার ট্যাগকে আবার দুই রকম ভাগ করা স্যার, একটা হচ্ছে কন্টেইনার ট্যাগ আর একটা হচ্ছে এমপি ট্যাগ, ঠিক আছে। কন্টেইনার ট্যাগ কি গুলো স্যার? কন্টেইনার ট্যাগ হচ্ছে সেই সকল ট্যাগ যেগুলো কি স্যার শুরু এবং শেষ আছে, আর এমপি ট্যাগ হচ্ছে সেই ট্যাগ স্যার যেটা শুরু আছে কিন্তু শেষ নেই। আমরা ইনশাআল্লাহ একটু পরে বুঝবো কোনটা স্যার কন্টেইনার ট্যাগ আর কোনটা এমপি ট্যাগ, ঠিক আছে। তো প্রথমে স্যার যেহেতু HTML সব ট্যাগ ভিত্তিক কাজ, আমরা এখানে সব নিয়ে ট্যাগ নিয়ে কাজ করব। তো এইখানে স্যার মৌলিক ট্যাগ, এখানে মৌলিক ট্যাগ হচ্ছে আটটি। মৌলিক ট্যাগ কয়টি স্যার? মৌলিক ট্যাগ হচ্ছে আপনার স্যার আটটি। কি কি স্যার? আমি একটু লিখছি স্যার। প্রথমে স্যার HTML নিজেই, ঠিক আছে, এক নাম্বার। তারপর হচ্ছে স্যার আপনার হেড, দুই নাম্বার, তারপর হচ্ছে আপনার টাইটেল, তারপর আবার টাইটেল ক্লোজ, তারপর আবার হেড ক্লোজ, তারপর আবার বডি স্টার্ট, তারপর আবার বডি ক্লোজ, তারপর আপনার স্যার HTML close, ঠিক আছে। এই আটটা দেখেন এখানে আটটা আছে, তার মানে এগুলো হচ্ছে কি স্যার আপনার HTML মৌলিক ট্যাগ। এখন প্রশ্ন স্যার দেখেন আমি যে টাইটেলে লিখলাম, ঠিক আছে, আমি একটা বুঝাই স্যার। ধরেন স্যার আপনার যে কোনো ধরুন বি ট্যাগ, বি ট্যাগ অবশ্যই একটা কাজ আছে, আমি বুঝলাম, ঠিক আছে। এই যে বি ট্যাগ, এখানে আমরা লিখলাম কি স্যার আপনার বি ট্যাগ স্ল্যাশ, দেখেন দুইটার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। একটা হচ্ছে এখানেও বি লেখা আছে ট্যাগ, এখানেও একটা বি ট্যাগ। আমরা একটু পরে বুঝবো বি ট্যাগের কাজ কি। দেখেন স্যার আপনার যেটা স্যার কন্টেইনার ট্যাগ, সেটা স্যার শুরু করবেন এবং কিছু সেটাকে স্টপ করে দেবেন। দেখেন আমি শুরু করছি, এখানে কিছু লেখা থাকবে স্যার, আমি সাথে সাথে বন্ধ করে দিছি। ঠিক এখানে স্যার দেখেন HTML লিখছি, HTML close করে দিছি, এই স্ল্যাশ মানে বোঝায় সেই ট্যাগটা আমার ক্লোজ হয়ে গেছে। HTML যেই কয়টা ট্যাগ শুরু করবেন কিছু ক্ষেত্র বিশেষ স্যার প্রত্যেকটা ট্যাগই আপনাকে বন্ধ করতে হবে, তার ব্যতিক্রমই নয় স্যার। এখনই খেয়াল করেন স্যার, তারপর থেকে স্যার টাইটেল শুরু করছি, টাইটেল স্টপ করে দিছি, হেড শুরু করছি, হেড স্টপ করে দিছি, বডি শুরু করছি, বডি স্টপ করে দিছি। এই হচ্ছে আপনার মৌলিক ট্যাগ। আপনার যে কোনো ট্যাগ করেন না কেন বা যে কোনো HTML করেন না কেন, আপনার এই মৌলিক স্ট্রাকচারে যে মৌলিক ট্যাগটা আছে সেটা দিয়ে স্যার আপনাকে মূলত কাজগুলো করতে হবে, ঠিক আছে স্যার।
আচ্ছা, সবাই বুঝতে পারছেন স্যার? তাহলে আমরা পেলাম স্যার এইচটিএমএল মৌলিক ট্যাগ কয়টি স্যার আপনার? দেখেন আটটি, তাই না? আবার অনেক সময় বলে স্যার কয় জোড়া, চার জোড়া, কারণ ঘুরে ফিরে ওই চারটাই, জাস্ট একটা শুরু করছি একটা স্টপ করছি, ঠিক আছে? আরেকটা জিনিস স্যার, ধরেন এই যে এমপি ট্যাগ যেটা বলেন ইএমপি টি ওয়াই, তাই না? এই ট্যাগটা হচ্ছে স্যার এমন ট্যাগ, মানে সেই সকল ট্যাগ স্যার যেগুলোকে স্যার আপনার শুরু আছে কিন্তু শেষ নেই। যেমন কিছু উদাহরণ স্বরূপ আপনি ধরুন sir B R tag, break tag. Break tag মানে কি, যখন আপনি লাইন ব্রেক করবেন, আমরা সামনে বলবো স্যার ইনশাল্লাহ। তারপর আপনি ইমেজ ট্যাগ আছে, ঠিক আছে, তারপর এইচ আর ট্যাগ আছে। এই যে ট্যাগগুলো, এগুলো হচ্ছে কি স্যার শুরু আছে কিন্তু শেষ নাই। কিন্তু দেখেন এই ট্যাগগুলো কি স্যার টাইটেল হয়েছে, আবার টাইটেল আমি স্ল্যাশ দিয়ে ক্লোজ করেছি, তার মানে হচ্ছে কন্টেইনার ট্যাগ, এটা শুরু আছে এবং কি স্যার শেষও আছে, কিন্তু এটা শুরু আছে কিন্তু শেষ নাই, শেষ হলে বলেছে এমপি ট্যাগ, ঠিক আছে স্যার? আচ্ছা, আশা করি সবাই বুঝতে পারছেন। ট্যাগকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, তাই না? একটা কন্টেইনার, একটা হচ্ছে এমপি ট্যাগ, ঠিক আছে? আচ্ছা, তো এখন স্যার আপনাদের সুবিধার্থে স্যার বুঝছেন স্যার, হ্যাঁ এটা কোনো বইয়ে নাই, জাস্ট আপনাদের সুবিধার্থে স্যার আমরা এই পুরো অধ্যায়ে একটা রোড ম্যাপ দিব স্যার। ওই রোড ম্যাপ অনুযায়ী স্যার আমরা আমাদের ক্লাসগুলো আলোচনা করবো, ঠিক আছে? তো মূলত এই যে এইচটিএমএল কে এখানে আমরা তিনটা খণ্ডে বিভক্ত করছি। এইচটিএমএল অধ্যায়টাকে মূলত আমরা আপনাদের বোঝানোর জন্য স্যার তিনটা খণ্ডে বিভক্ত করছি। খেয়াল করেন স্যার এইচটিএমএল, হ্যাঁ এটাকে আমরা তিনটা খণ্ড বিভক্ত করছি। একটা হচ্ছে পিএইচটিএমএল, একটা হচ্ছে হাইপারলিংক এইচটিএমএল, হাইপার লিংক এইচটিএমএল, আর একটা হচ্ছে টেবিল এইচটিএমএল। কি ম্যাডাম কি স্যার রাখেন? আর একটা হচ্ছে টেবিল এইচটিএমএল। তার মানে আপনাদের সুবিধাতে স্যার আমরা পি মানে প্যারাগ্রাফ এইচটিএমএল, হাইপারলিংক, এই হাইপারলিংকের ভিতরে স্যার অনেকগুলো কাজ আছে। এই হাইপারলিংকের ভিতরে স্যার আপনার ডোমেইন নেম আছে, তারপর হচ্ছে কি স্যার আপনার order list, unorder list, image, colour grading, R G B colour grading যেটা বলে সেগুলা, আর টেবিলের টেবিল, যারা এইচটিএমএল টুকটাক হলে অন্তত দেখেছেন তাদের অনেকগুলো টেবিল থাকে, সেই টেবিলে কাজগুলো আমরা করি। তো মূলত স্যার আমরা এই তিনটা খন্ডে ভাগ করা হয়েছে। ইনশাল্লাহ স্যার আমরা চার পাঁচটা ক্লাসে বা তিনটা ক্লাসে যদি আমাদের সম্ভব হয় চেষ্টা করবো, এই তিনটা ক্লাসে আমরা স্যার এইচটিএমএল অধ্যায়টা শেষ করার চেষ্টা করবো, বুঝছেন? কারণ টেবিল নিয়ে স্যার না, টেবিলে একটা ক্লাসে শেষ করবো, কারণ টেবিলে অনেক বিষয় আছে স্যার, আমরা সবগুলো বিস্তারিত আলোচনা করবো। তো এই এইচটিএমএল পুরো কাঠামোকে আমরা মূলত আপনি তিনটা সেক্টর ভাগ করা হয়েছে স্যার। একটা হচ্ছে পি মানে প্যারাগ্রাফ এইচটিএমএল, একটা হচ্ছে হাইপারলিংক এইচটিএমএল, একটা হচ্ছে স্যার টেবিল এইচটিএমএল। তো আজকে আমরা স্যার প্রথমে পি ট্যাগ নিয়ে আলোচনা করবো। কি ট্যাগ নিয়ে আলোচনা করবো স্যার? P tag. এখানে পি ট্যাগ মানে বোঝা যাচ্ছে স্যার প্যারাগ্রাফ। যেমন খেয়াল করেন স্যার, আপনার একটা কোশ্চেন আছে, একটা প্যারাগ্রাফ থাকবে স্যার, ওই প্যারাগ্রাফে কিছু চেঞ্জ থাকবে, সেই চেঞ্জকে আপনি ট্যাগ মাধ্যমে প্রকাশ করতে হবে। যেমন যা কোনো লেখাটা বড় থাকতে পারে, কোনোটা কাটা থাকতে পারে, উপরে নিচে স্যার, বড় ছোট এই ইত্যাদি থাকতে পারে, সেগুলো স্যার আমরা মূলত ট্যাগ দিয়ে আমরা আলোচনা করবো স্যার, ঠিক আছে? তো মূলত স্যার আপনি যেই ট্যাগ করেন না কেন আপনি মৌলিক ট্যাগ দিয়ে কাজ করতে হবে। তো আজকে আমরা মূলত স্যার এই যে প্যারাগ্রাফ ট্যাগটা সেটা নিয়ে একটু আলোচনা করবো, ঠিক আছে? তো খেয়াল করেন স্যার, প্যারাগ্রাফ থেকে সবচেয়ে প্রথম স্যার, সবচেয়ে প্রথম যেটা ট্যাগ আছে স্যার, এই যে কিছুক্ষণ আগে বললাম স্যার, সেটা হচ্ছে আপনার বি ট্যাগ। কি ট্যাগ স্যার আপনার? B tag. এখন প্রশ্ন স্যার, বি ট্যাগ মানে কি? এটা মানে বোল্ড বোঝায়, এটা মানে কি স্যার? বোল্ড। যখন লেখা স্যার গাঢ় থাকবে, আবার বলছে যখন লেখা কি স্যার একটু গাঢ় থাকবে, তুলনামূলক অন্যান্য লেখা থেকে একটু গাঢ় থাকবে, সেক্ষেত্রে আমরা স্যার বি ট্যাগ ব্যবহার করবো। সেক্ষেত্রে কি স্যার আমরা বি ট্যাগ ব্যবহার করবো। অনেক হাইলাইট করা স্যার মনে হয় লেখাগুলো একটু গাঢ় থাকবে, আমরা অংশ অঙ্কে বুঝাবো স্যার, সেটাকে স্যার আপনার বি ট্যাগ কাজ, ঠিক আছে? তারপর হচ্ছে কি স্যার আপনার I tag.
কি স্যার আপনার I tag. এই আই দ্বারা হচ্ছে ইটালিয়ান, যে ইটালিয়ান ভাষায় যে লেখাগুলো আছে, যদি কোনো একটা অক্ষর বা কোনো একটা লাইন যদি স্যার একটু বাঁকানো থাকে বা একটু পেঁচানো হাতে সুন্দর হাতে যে ইংলিশ লেখাগুলো থাকে সেইভাবে থাকে, সেক্ষেত্রে স্যার আপনি ইটালিয়ান ট্যাগ ইউজ করবেন, ঠিক আছে। আমি এগুলো প্রত্যেকটা যে উদাহরণ স্যার আমি একটু কমেন্ট বক্স দিয়ে দেবো, আপনি একটু দেখে নিন স্যার, ঠিক আছে। তারপর হচ্ছে স্যার আপনার ইউটেক, কি স্যার আপনার স্যার ইউটেক। ইউটেক মানে কি স্যার আন্ডারলাইন। ইউটেক মানে কি স্যার আন্ডারলাইন। যখন কোনো একটা লেখার নিচে আন্ডারলাইন থাকবে সেটা হচ্ছে ইউটেক। যেমন খেয়াল করেন স্যার, আমি একটু উদাহরণস্বরূপ এখানেই বুঝাই স্যার, ধরেন I am a boy, ঠিক আছে, এই যে নিচে দেখেন আন্ডারলাইন, তাই না? এই ক্ষেত্রে স্যার নিচে আন্ডারলাইন না, এই ক্ষেত্রে আপনি কোনটা ইউজ করবেন স্যার আপনার ইউটেক ইউজ করবেন, ঠিক আছে। নেক্সট যে ট্যাগ নিয়ে স্যার আমরা আলোচনা করবো সেটা হচ্ছে ডেল, যেটা ফুল ফর্ম হচ্ছে স্যার ডিলেট, যেটা ফুল ফর্ম হচ্ছে কি স্যার আপনার ডিলেট। দেন উপরে লেখাটা দেখেন এটা নিচে ছিল তখন হচ্ছে কি স্যার আপনার আন্ডারলাইন, আর যখন নিচে না হয় স্যার এটা মিডল বরাবর থাকবে, মানে কি স্যার এই যে একটু কাটা থাকবে, সেই ক্ষেত্রে কি স্যার আপনার ডেল ট্যাগ হবে, সেই ক্ষেত্রে আপনার কি ট্যাগ হবে স্যার আপনার ডেল ট্যাগ হবে, ঠিক আছে স্যার। এরপরে নেক্সট হচ্ছে স্যার খেয়াল করেন স্যার আপনার ডেল ট্যাগের পরে কি স্যার আপনার আহ সুপ ট্যাগ, কি স্যার আপনার স্যার সুপ। এই সুপ ট্যাগ মানে কি স্যার যখন লেখা ঊর্ধ্বগামী থাকবে, মানে কি যখন লেখা উপরে থাকবে, মানে স্বাভাবিক প্যারাগ্রাফ থেকে যখন লেখা একটু উপরে থাকবে তখন কি স্যার আপনার সুপ ট্যাগ ব্যবহার করবেন। যেমন হচ্ছে কি স্যার যে A square plus B square, দেখেন এই যে স্কোয়ার গুলা এগুলো কি স্যার উপরে আসে না, সেক্ষেত্রে আপনার স্যার সুপ ট্যাগ ইউজ করবেন। আরেকটা আছে আপনার সাব ট্যাগ, আরেকটা কি স্যার আপনার এস ইউ বি সাব, যখন লেখা নিম্নগামী থাকবে বা নিচে থাকবে, যেমন কি স্যার যে বিভিন্ন আপনার সায়েন্সের যে সংকেতগুলো আছে তাই না স্যার, এইচ টু ও সংকেতগুলো এইগুলো, যেমন টুটা কি স্যার এখানে নিচে না, সেক্ষেত্রে কি স্যার আপনি সাব ট্যাগ ইউজ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে সুপ ট্যাগ, আরেকটা কি স্যার আপনার সাব ট্যাগ। নেক্সট এটা হচ্ছে কি স্যার আপনার বিগ এবং স্মল। আপনার সবাই বুঝতে পারছেন স্যার বিগ ট্যাগ মানে কি স্যার, যখন প্যারাগ্রাফে কোনো লেখা বড় থাকবে সেক্ষেত্রে আপনি বিগ ট্যাগটা ইউজ করবেন। স্মল কি স্যার, যখন কোনো প্যারাগ্রাফে স্যার স্মল থাকবে বা ছোট লেখা থাকবে সেক্ষেত্রে কি স্যার আপনি স্মল ট্যাগটা ইউজ করবেন স্যার, ঠিক আছে। এরপর হচ্ছে কি স্যার আপনার বিআর ট্যাগ, এই যে মাত্র বললাম কি স্যার আপনার আমরা পাইছিলাম স্যার বিআর ট্যাগ একটা কি স্যার এমপি ট্যাগ, যেটা শুরু আছে শেষ নেই। বিআর ট্যাগ মানে কি স্যার, বিআর ট্যাগ যখন আপনি একটা লাইনকে ব্রেক করবেন, যেটা সহজ কথা হচ্ছে আপনি এক লাইন থেকে পরবর্তী লাইনে যাওয়ার জন্য আপনি কি ট্যাগ ব্যবহার করবেন স্যার, আপনি বিআর ট্যাগ ব্যবহার করবেন স্যার, ঠিক আছে। এরপর আর কিছু ট্যাগ আছে কিনা স্যার, হ্যাঁ আরেকটা আছে স্যার এইচ ওয়ান এবং এইচ সিক্স, কি স্যার এইচ ওয়ান এবং কি স্যার এইচ সিক্স, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট স্যার, ঠিক আছে স্যার। এইচ ওয়ান এবং এইচ সিক্স এটা মানে কি বোঝায় স্যার, খেয়াল করেন। হ্যাঁ ধরেন স্যার আপনি একটা লেখা লেখলেন, ধরেন এফ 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 আর ছোট হাতের এফ, ঠিক আছে। তো এই যে খেয়াল করেন স্যার, এটা কি স্যার আস্তে আস্তে বড় থেকে নিচে নামতেছে না, তার মানে কি বলে জানেন স্যার, এটা হচ্ছে কি স্যার আপনার H one H two H three H four এইচ ফাইভ, যদি আরেকটা ছোট করে হয় তাহলে কি স্যার আপনার স্যার এইচ সিক্স। এই যে খেয়াল করেন, তার মানে এইচ ওয়ান এবং এইচ সিক্স মানে কি স্যার, যখন লেখা গেছে বড় থেকে ছোট হবে, যেটা একবারে বড় সেটা এইচ ওয়ান, তার থেকে একটু ছোট কি এইচ টু, তার থেকে একটু ছোট এইচ থ্রি, এভাবে কি স্যার ধারাবাহিকভাবে এইচ সিক্স পর্যন্ত, ঠিক আছে। এখন একটা কোশ্চেন করতে পারেন স্যার, আপনার কি কোশ্চেন করতে পারেন স্যার, বিগ ট্যাগ মানেও বড়, আবার এইচ ওয়ান ট্যাগও কি স্যার মানে বড়। তারপর কি স্যার স্মল ট্যাগ মানে কি স্যার ছোট, আবার এইচ সিক্স মানেও কি স্যার আপনার ছোট। তাহলে খেয়াল করেন স্যার আমরা কখন কোন ট্যাগটা ব্যবহার করবো। আবার বলছি স্যার কখন আপনি কোন ট্যাগটা ব্যবহার করবেন। স্যার খেয়াল করেন এখানে এইচ মানে হেডিং বড় হয়েছে, হেডিং লাইনের ক্ষেত্রে যখন কোনো একটা লাইন বা কোনো একটা সেন্টেন্স বড় থাকবে সেই ক্ষেত্রে কি স্যার আপনি এইচ ওয়ানটা ইউজ করবেন, আর প্যারাগ্রাফের ভিতরে স্যার যদি বড় থাকে সেই ক্ষেত্রে কি স্যার আপনি বিগ ট্যাগটা ব্যবহার করেন। যেমন একটু উদাহরণস্বরূপ বলি, আপনার মানে একটু সহজ করে বোঝানোর চেষ্টা করি স্যার। যেমন আপনি ইংলিশ কোশ্চেন যখন আসেন আপনার পরীক্ষা যখন দেন ইংলিশ কোশ্চেনের সর্বপ্রথম আপনাদের কলেজ লাইফে বা স্কুল লাইফে পরীক্ষা দিয়েছেন, সর্বপ্রথম কি স্যার তাদের কলেজের নাম লেখা থাকে অথবা কি স্যার তাদের স্কুলের নামটা লেখা থাকে। কারণ আমি মহিউদ্দিন বাদল পড়ছিলাম স্যার, আমার মহিউদ্দিন বাদল নামটা ইংলিশে খুব বড় করে লেখা ছিল, তার মানে একটা পোস্টে হেডিং ছিল স্যার ওইটা মহিউদ্দিন বাদল, তাই না? তো সেই ক্ষেত্রে কি স্যার আমরা এইচ ওয়ান ট্যাগ ইউজ করতাম। আর যদি স্যার প্যারাগ্রাফের ভিতরে যদি একটু কোনো একটা লেখা বড় সেই ক্ষেত্রে কি স্যার আমরা বিগ ট্যাগ ইউজ করবো। স্মলের ক্ষেত্রে সেম, প্যারাগ্রাফের ভিতরে কি স্যার আপনার স্মল ট্যাগ, আর হেডিং ট্যাগের যেটা ছোট সেটা কি স্যার আপনার এইচ সিক্স ট্যাগ স্যার, ঠিক আছে। এই ট্যাগগুলো নিয়ে স্যার মূলত আমরা প্যারাগ্রাফ করবো। সবাই একটু তুলে নেন স্যার। তাহলে স্যার আমরা এখন যে অঙ্কটা সলভ করার চেষ্টা করবো সেটা হচ্ছে কি স্যার আপনার কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ, ঠিক আছে। এখানে দুইটা অংশ দেওয়া আছে স্যার, একটা হচ্ছে টেবিল অংশ আর একটা হচ্ছে প্যারাগ্রাফ অংশ, ঠিক আছে। যেহেতু আমরা আজকে প্যারাগ্রাফে আছি তো আমরা কি স্যার প্যারাগ্রাফটা সলভ করার চেষ্টা করবো স্যার। সবাই একটু কোশ্চেনের দিকে একটু লক্ষ্য করেন স্যার। দেখেন খেয়াল করেন স্যার, এখানে লেখা আছে কুইক ব্রাউন ফক্স, তাই না স্যার? এখানে দেওয়া আছে কি স্যার কুইক ব্রাউন ফক্স। আপনি যদি খেয়াল করছেন এই যে কুইক লেখাটা, এটা কি স্যার একটু গাঢ় আকার আছে না? তো এই ক্ষেত্রে স্যার আপনি বোল্ড একটা ইউজ করবেন। কিটা ইউজ করবেন স্যার আপনি? বোল্ড একটা ইউজ করবেন। পরে স্যার দেখেন ব্রাউন, ব্রাউন হচ্ছে কি স্যার আপনার আন্ডারলাইন আছে, কি স্যার আপনার আন্ডারলাইন আছে, সেক্ষেত্রে আপনি কোনটা ইউজ করবেন স্যার? আপনি you tag use করবেন। তারপর হচ্ছে কি স্যার দেখেন আপনার ফক্স, সরি স্যার এই যে ব্রাউনটা, ব্রাউনটা কি একটু ইটালিয়ান ভাষা লেখা আছে, এটা কি ভাষা লেখা আছে আপনার? ইটালিয়ান ভাষা লেখা আছে, সেক্ষেত্রে কি আপনার আই ট্যাগটা ইউজ করবেন। তারপরে কি আপনার ফক্স, ফক্সের নিচে কি আপনার আন্ডারলাইন আছে, সেক্ষেত্রে আপনি কোনটা ইউজ করবেন স্যার? আপনি ইউ ট্যাগটা ব্যবহার করবেন, ঠিক আছে। নেক্সটে খেয়াল করুন স্যার জাম্প ওভার। দেখেন পরবর্তী লাইনে কি আছে আপনার স্যার জাম্প ওভার। তো জাম্প ওভারের জন্য দেখেন এটা মাঝখানে কাটা আছে, সেক্ষেত্রে আপনার স্যার ডিলেটটা ইউজ করবেন, ঠিক আছে। আমি স্যার একটু অঙ্কটা করার চেষ্টা করি স্যার। আমরা প্রথম স্যার মৌলিক ট্যাগ লিখবো স্যার এইচটিএমএল, তারপর কি স্যার হেড, তারপর কি স্যার টাইটেল, তারপর কি স্যার টাইটেল ক্লোজ, তারপর কি স্যার হেড ক্লোজ, তারপর কি স্যার আপনার বডি। এই বডির পর থেকে স্যার মূলত আমরা এই ট্যাগিং গুলো করবো, ঠিক আছে। তো যেহেতু এটা স্যার একটা প্যারাগ্রাফ ট্যাগ, সেক্ষেত্রে আমরা স্যার পি ট্যাগ দিয়ে শুরু করবো। কি ট্যাগ দিয়ে শুরু করবো স্যার? আমরা পি ট্যাগ দিয়ে শুরু করবো, তাই না? এখন দেখেন কুইক লেখা, এটা কিসে আছে? এটা একটু গাঢ় আছে, সেই ক্ষেত্রে আমরা কোনটা ইউজ করবো? আমরা বি ট্যাগ ইউজ করবো, কারণ বি মানে কি স্যার গাঢ় বোঝায়, বি মানে কি স্যার আপনার গাঢ় বোঝায়। তাই কি লিখবেন স্যার কুইক।
তারপর কিন্তু সাথে সাথে আপনি বি ট্যাগটা বন্ধ করে দিবেন, ঠিক আছে? কারণ দেখেন গাঢ় লাগে কি পুরো লাইন নাকি জাস্ট কুইক লেখাটা, শুধু কুইক, এই জন্য কিন্তু আপনি শুধু কুইক লিখবেন, পুরোটা লাইন লিখবেন না। যে আপনি এটার মাঝখানে পুরো লাইন লেখেন তার মানে কি পুরো লাইনটা হচ্ছে গাঢ়। এই লাইনের ভিতরে পুরো লাইন জাস্ট স্পেসিফিক একটা কুইক লেখা গাঢ়, এই জন্য কিন্তু আমরা উইক ট্যাগের মাঝখানে কুইক লেখা লিখলাম। তারপরে স্যার দেখেন ব্রাউন, এটা কি স্যার ইটালিয়ান ট্যাগ, দেখছেন এটা একটু পেঁচানো আছে তাই না? সেক্ষেত্রে আপনি I tag use করবেন। কি ট্যাগ স্যার? I tag. কি স্যার? তারপর কি যে I tag আপনি ক্লোজ করে দিবেন, ঠিক আছে? এরপর নেক্সট দেন স্যার ফক্স, ফক্সের নিচে কি স্যার আপনার আন্ডারলাইন, কি স্যার ফক্সের নিচে কি স্যার আপনার আন্ডারলাইন, সেক্ষেত্রে আপনি কোনটা ইউজ করবেন স্যার? You tag. আপনি you tag দিয়ে কি স্যার আপনি বন্ধ করে দিন। এরপর দেখেন পরবর্তী লাইন, তাই না? আমরা পরবর্তী লাইনে যাওয়ার জন্য কোনটি ইউজ করছি আমরা স্যার? বিআর ট্যাগ ইউজ করি। দেখেন এটা হচ্ছে এমপিটা যেটা কি স্যার শুরু আছে এবং শেষ নাই, বিআর ট্যাগ দিলে কি স্যার আপনি পরবর্তী লাইনে আসতে পারবেন স্যার, ঠিক আছে? এরপর পরবর্তী লাইনে কি স্যার জাম্প ওভার, তার মানে ডেল ট্যাগ বা ডিলেট ট্যাগ ওভার, তারপর কি স্যার ডেল ট্যাগ আবার কি স্যার আপনি স্টপ করে দিবেন, ঠিক আছে? নেক্সট হচ্ছে কি স্যার আপনার দা লেজি। এখন খেয়াল করুন স্যার এইখানে স্যার দা লেজির সাথে কোনো কাজ নাই, যেহেতু কোনো কাজ নাই that's why আপনি এখানে কোনো ট্যাগ আনবেন না, লেজি। তারপর খেয়াল করুন দেন লেজির পরবর্তী স্যার ডগ, এটা কি উপরে আছে স্যার? এটা যেহেতু উপরে আছে তা আমরা জানি উপরে থাকলে কি হয় স্যার সুপ ট্যাগ হয়, তাই না স্যার? এই কিছুক্ষণ আগে আমরা স্যার আলোচনা করছিলাম, তাই না স্যার? সুপ ট্যাগ। তারপর আবার কি স্যার বিআর ট্যাগ দিয়ে আপনি পরবর্তী লাইনটা ব্রেক করে পরবর্তী লাইনে আসবেন। পরবর্তী লাইন দেখেন কি বলছে স্যার এন্ড, এন্ডের সাথে কোনো কাজ নাই। দেখছেন স্যার এখানে কিন্তু এন্ডের সাথে কোনো কাজ নাই, কিন্তু দেখেন স্যার দেন, দেনটা কি স্যার নিচে আছে, নিচে থাকলে আমরা কোনটা লিখছি স্যার সাব ট্যাগ, কি লিখেছি আমরা সাব ট্যাগ। এই ক্ষেত্রে আমরা কোনটা কি লিখেছি স্যার দেন, তাই না? আমরা সাব ট্যাগটা আমরা কি স্যার বন্ধ করে দিলাম। পরবর্তী দেখেন খেয়াল করেন স্যার ইট ফল, ঠিক আছে? দেখেন ইট ফল এখানে কিন্তু ডাবল ট্যাগের কাজ, কিসের কাজ স্যার আপনার ডাবল ট্যাগের কাজ। খেয়াল করেন স্যার আমি একটু বলি স্যার, যখন দেখবেন ডাবল ট্যাগ হবে কি স্যার আপনার ডাবল ট্যাগ হবে সেটা কিন্তু আপনি দুইভাবে নির্ণয় করতে পারবেন। তাহলে এখানে স্যার ইট ফল, তার মানে এখানে হচ্ছে কি স্যার একটা হচ্ছে বি আছে মানে একটু গাঢ় বোল্ড ট্যাগ, আর একটা হচ্ছে I tag. এখন যদি আপনি চাইলে শুরু করতে পারেন স্যার প্রথমে I tag দিয়ে তারপর কি স্যার আপনার বি ট্যাগ দিয়ে লিখলেন কি স্যার ইট ফল। এই ক্ষেত্রে স্যার আপনি দেখেন বন্ধ করবেন স্যার সেকেন্ডটা, এটা হচ্ছে one number tag two number tag, আপনি সেকেন্ডটা আগে বন্ধ করবেন তারপর কি স্যার ফার্স্টটা বন্ধ করবেন, ঠিক আছে স্যার? এইভাবে হচ্ছে। এখন যদি ট্রিপল ট্যাগ থাকতো ধরেন খেয়াল করেন আমি এখানে বুঝলাম স্যার আপনার I tag আছে, বি ট্যাগ আছে, you tag আছে, তো ক্ষেত্রে আপনি স্যার ওয়ান টু থ্রি, তখন আপনি থার্ড নাম্বারটা আগে বন্ধ করবেন, তারপরে টু, তারপর কি স্যার ওয়ান, এইভাবে যাবে স্যার। তখন আপনি স্যার you ট্যাগটা বন্ধ করবেন, তারপরে স্যার বি ট্যাগটা, তারপরে কি স্যার I ট্যাগটা, এইভাবে মূলত কি স্যার আমরা অঙ্কটা করবো, ঠিক আছে স্যার? আচ্ছা তারপর হচ্ছে কি স্যার আপনার দেখেন এটা কাজ শেষ, আমরা লাইনটা ব্রেক করে দিলাম আবার বিআর ট্যাগ দিয়ে পরবর্তী লাইনে যাওয়ার জন্য, খেয়াল করছেন? আচ্ছা পরবর্তী লাইনে যাওয়ার জন্য। এখন খেয়াল করেন স্যার, দেখেন এই লাইনে প্রে টু এ লায়ন, তাই না? এই লাইনে কি স্যার আপনার প্রে টু এ লায়ন, এখানে কিন্তু দেখেন আবার দুইটা কাজ, এখানে কি স্যার আপনার দুইটা কাজ, ঠিক আছে? একটা হচ্ছে কি স্যার দেখেন এখানে ইটালিয়ান ভাষা আছে প্লাস কি স্যার আপনার আন্ডারলাইন আছে, একটা কি স্যার ইটালিয়ান ভাষা প্লাস আপনার আন্ডারলাইন, তাই না? তো সেই ক্ষেত্রে স্যার আমরা কি লিখবো স্যার, প্রথমে এখানে ডাবল ট্যাগের কাজ, প্রথমে আমরা I tag লিখবো, তারপর কি স্যার লায়ন দিব, আচ্ছা আবার ইউটেক আছে, তাই না স্যার আন্ডারলাইন। এই ক্ষেত্রে স্যার আমরা আগে সেকেন্ডটা বন্ধ করবো, তাই না? তার মানে প্রথমে আমরা আইটা বন্ধ করবো, তারপর কি আমরা ইউটেক বন্ধ করবো, ঠিক আছে? কারণ এই ক্ষেত্রে খেয়াল করেন স্যার এখানে আপনি কি বিআর ট্যাগ দিবেন কিনা। দেখেন আপনার যেহেতু লাইন শেষ, তার মানে সেই ক্ষেত্রে কি স্যার আমরা এখানে কোনো বিআর ট্যাগ দিতে পারবো না, কিন্তু ওই যে প্যারাগ্রাফ ট্যাগটা আমরা শুরু করছি, তো এখানে এসে আমরা কি আমরা যে পি ট্যাগটা স্টপ করে দিলাম, ঠিক আছে? তারপরে ধারাবাহিকভাবে স্যার আমরা বডিটা ক্লোজ করে দিব, তারপর কি স্যার আমরা এইচটিএমএলটিকে আমরা কি স্যার ক্লোজ করে দিব, ঠিক আছে? এইভাবে মূলত কি স্যার আমরা প্যারাগ্রাফ ট্যাগগুলো করি স্যার, ঠিক আছে? আর মূলত প্যারাগ্রাফ ট্যাগটা আপনার পরীক্ষা খুব একটা বেশি আসে না, তারপর শিখিয়ে দিলাম, যদি আসে ইনশাআল্লাহ আপনি খুব সহজেই করতে পারবেন, ঠিক আছে? আবার একটু খেয়াল করুন স্যার, দেখেন কুইক লেখা, ঠিক আছে? এটা কি স্যার আপনার গাঢ় আছে, আমরা জানি স্যার ওই যে কিছু আগে বলছিলাম বি মানে কি স্যার গাঢ় মানে বোল্ড ট্যাগ, তারপর ব্রাউন এটা কি একটু ইটালিয়ান ভাষা আছে, তার মানে কি স্যার আপনার I tag, আমি সাথে সাথে ক্লোজ করে দিছি। তারপর ফক্স, ফক্সের নিচে কি স্যার আন্ডারলাইন, তাহলে এইটাতে আমরা কি স্যার ইউটেক লিখলাম, আবার কি স্যার বন্ধ করে দিছি। তো পরবর্তী লাইনে যাওয়ার জন্য আমরা কি ট্যাগ আছে বিআর ট্যাগ ইউজ করবো। বিআর ট্যাগ এসে স্যার দেখেন জাম্প ওভার, এটা কি স্যার কাটা আছে না, এক্ষেত্রে স্যার আমরা ডেল ট্যাগ ইউজ করছি, কি ট্যাগ ইউজ করছি আমরা ডেল ট্যাগ, দা লেজির সাথে কোনো কাজ নাই। তারপর কি স্যার দেখেন ডগটা আবার কি স্যার উপরে ছিল, এই জন্য কি স্যার আমরা সুপ ট্যাগ ইউজ করছি, আবার ব্রেক ট্যাগ দিয়ে কি স্যার আমরা পরবর্তী লাইনে আসলাম। এন্ডের সাথে কাজ নাই, কিন্তু দেনটা কি স্যার নিচে, নিচে কি স্যার আপনার সাবটেক, সাবটেক ক্লোজ করে দেন লিখলাম। তারপর কি স্যার দেখেন ইট ফল, এখানে ডাবল ট্যাগের কাজ, একটা হচ্ছে ইটালিয়ান ভাষা আর একটা হচ্ছে বোল্ড। এই ক্ষেত্রে স্যার আমরা ইটালিয়ানটা আগে শুরু করছি, তারপরে বোল্ড, that's why sir আমরা সেকেন্ডটা মানে বিটা আগে বন্ধ করবো, তারপর স্যার আইটা বন্ধ করে আবার বি আর ট্যাগ পরবর্তীতে আসলাম। পরে স্যার এখানে দুইটা কাজ, যদি স্যার এখানে দুইটা কাজ না, এখানে একটা কাজ শুধু আন্ডারলাইন, এখানে টাইপিং এ মিস্টেক হচ্ছে, তারপর আপনি একটু বুঝলাম স্যার, ঠিক আছে? বোর্ড পরে কিন্তু এরকম মিস্টেক হবে না ইনশাল্লাহ। তো স্যার এই যে ইউটেক এবং আইটেক, তা আমরা সেকেন্ডটাকে বন্ধ করবো আইটেক, তারপর কি স্যার ইউটেক, তারপর কি স্যার প্যারাগ্রাফটা ক্লোজ করে দিলাম, কারণ যেহেতু এটা প্যারাগ্রাফ ট্যাগ, আপনি পুরো প্যারাগ্রাফের কাজটা শেষ, সেই ক্ষেত্রে কি স্যার আপনি প্যারাগ্রাফ ট্যাগ দিয়ে কি স্যার ক্লোজ করে দিলেন। এইভাবে মূলত কি স্যার আপনারা স্যার প্যারাগ্রাফ এইচটিএমএলটা করতে পারবেন ইনশাল্লাহ। স্যার আমরা নেক্সট ক্লাসে স্যার আলোচনা করবো স্যার আপনার হাইপার লিঙ্কে, হাইপার লিঙ্কে কিছু টপিক আছে, আপনার ডিএনএস আছে, ইউআরএল আছে, তারপর হচ্ছে আরজিবি আছে, তারপর হচ্ছে আপনার ইমেজ, তারপর লিঙ্ক আছে, অর্ডার লিস্ট এবং সবচেয়ে most important sir order list এবং আনঅর্ডার লিস্ট। তো নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ সেগুলো নিয়ে আলোচনা করবো স্যার, ঠিক আছে? আচ্ছা আজকে সবাই এটা তুলে ফেলেন স্যার, হ্যাঁ।